মিস করছি সেই গ্রামের পরিবেশটাকে, যেখানে এই সময়টাতেও এখনও খেলা হয়। আর আমার মেয়ে আর পাশের বাড়ির বোনের মেয়ে, ওরা একসাথে ভীষণ মজা করেছে। সেটা দেখো আমার ছোট মেয়েও তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছে। আর সেই যে অনেক দিন পর বাবার বাড়িতে গেছি বলে কাকার বাড়িতে আবারও নেমন্তন্ন। আর দেখো মেনুগুলো একবার, খাসির মাংস, মুসুরির ডাল আর আলু আর পেঁয়াজ কলি ভাজা। তারপর চলে আসলাম গোবরডাঙ্গাতে। আর এখানে এসে দেখো আমার পুচকুটা ওর দিদির কোলের ওপরে ওরকম করে বসে রয়েছে। তাই শুয়ে শুয়ে একটু গল্প করে নিলাম সবাই মিলে। আমার গানের টিচারের বাড়ি আমার নেমন্তন্ন ছিল পুজোর, তাই সেখানেই চলে গেলাম। আর তোমাদেরকে ঠাকুরটাও একটু দেখিয়ে দিলাম। আর এখানে প্রসাদটা ছিল আমার খুবই প্রিয় জিনিস, খিচুড়ি আর লাবড়া। সাথে যে জিনিসটা ছিল চলো সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সাথে ছিল পায়েস। তো আজকের ভিডিও এটুকুই। Thanks for watching, bye.